আসসালামু আলাইকুম। আজকে একটা এক হাজার স্কোয়ার ফিটের উপরে করা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন ড্রয়িং এবং এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে এই সকল বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। যারা এরকমের অল্প জায়গার মধ্যে ডুপ্লেক্স করার চিন্তা করতেছেন বা একটা বাড়ি করার চিন্তা করতেছেন, তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে পারেন। আশা করি আমাদের প্রত্যেকটা ভিডিওই একটা আইডিয়া দিবে, একটা ধারণা দিবে, আপনি অ্যাটলিস্ট একটু হলেও হেল্পফুল হবেন যে কি রকমের আপনি চাচ্ছেন এবং আপনার জমি অনুযায়ী আপনি কি রকম পেতে পারেন, এই বিষয় সম্বন্ধে একটা ভালো আইডিয়া পাবেন। আমরা আমাদের এই প্রজেক্টটা ভান্ডারিয়াতে করে আমরা চেষ্টা করি যাতে এই প্রজেক্টটার আউটলুকিং এবং এর ভিতরে সর্বোচ্চ স্পেসটুকু ব্যবহার করা যায়, কারণ আমরা এর বিল্ড এরিয়া হিসেবে একটা ছোট্ট জায়গা নিতেছি, প্রায় একদিকে পঁচিশ ফিট আর একদিকে চল্লিশ ফিট, এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে আমরা এই ডিজাইনটাকে কমপ্লিট করি বা এই ডুপ্লেক্সটাকে সাজাই। আসলে এই ডুপ্লেক্স বাড়ি আসলে এখন বর্তমান জেনারেশনের বা বর্তমান এই যুগের একটা বড় একটা ট্রেন্ডিং একটা স্বপ্ন বলা যায়, বা একটা সবার একটা ড্রিম থাকে যে সুন্দর একটা বাড়ি করবে, যে বাড়িটা আসলে দেখার মতন হবে। তো এখন বর্তমানে ডুপ্লেক্স বাড়ির বেশ অনেক চাহিদা, আর আপনারা সবাই অনেকেই আসলে বেশিরভাগ মানুষ আসলে এই টাইপের বাড়ি আসলে পছন্দ করেন। তো যারা চাচ্ছেন যে এই ধরনের বাড়ি করবেন, তো বাড়ি করার আগে অবশ্যই সুন্দর একটা ডিজাইনের দরকার, আর এই সুন্দর সুন্দর ডিজাইনের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শকবিন্দু, আমাদের এই বিল্ডিংটার লুকিংটা মোটামুটি আসছে, খারাপ না। তো অত্র এলাকার মধ্যে হয়তো এটাই একটা সুন্দর একটা বাড়ি হবে। দর্শকবিন্দু, এতক্ষণ আমরা দেখলাম আমাদের এই বিল্ডিংটার ফ্রন্ট ভিউ, টপ ভিউ, সাইডের ভিউ, মানে বিল্ডিংটা করার পরে, এই ডুপ্লেক্সটা করার পরে আসলে দেখতে কি রকমের হবে, এর বাড়ি টোটাল ল্যান্ডটা কোন অবস্থায় আছে, ল্যান্ডস্কেপিং কোন অবস্থায় আছে ইত্যাদি বিস্তারিত এই জিনিসগুলো দেখলেন। আর আমি খরচের হিসাবটা যদি দিই, এই রকমের একটা বাড়ি বর্তমানে করতে গেলে এই রকমের বলতে আমি এই বাড়িটার কথাই বলতে চাই যে এই বাড়িটা আমরা এস্টিমেট করেছি মোটামুটি সাতত্রিশ লাখ টাকার মতন, ধরা যায় সাতত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মধ্যে এই বাড়িটা যে ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, যেসব মালামাল, টাইলস ফিক্সচার, ফিটিং ফিক্সচার, যে সকল মালামাল লাগবে তাতে প্রায় সাতত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মধ্যে বাড়িটা কমপ্লিট করা যাবে। নট এই যে ল্যান্ডস্কেপিং বাদে, মানে আমাদের যেমন সাইট ওয়াল, পাশের সামনে টাইলস, গেট, এইগুলা বাদে শুধু বিল্ডিংটাকে বা বাসাটাকে করার জন্য আপনার সাতত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার মধ্যে কমপ্লিট হবে আমাদের বর্তমান বাজারের এস্টিমেট অনুযায়ী। তো যদি কারো এরকমের জমি থাকে বা এই সেম ডিজাইনে বাড়িটা করতে চান, সেক্ষেত্রে আপনার এইরকমের একটা অ্যামাউন্ট লাগবে, তাহলে এই বাড়িটা সেম টু সেম টু করতে পারবেন। দর্শকবিন্দু, এবার আমরা দেখব এটার ফ্লোর প্ল্যান কি অবস্থায় আছে, এর প্ল্যানিংটা, রুমগুলো কেমন হবে ইত্যাদি।
দর্শকবিন্দু, এটা হচ্ছে আমাদের নিচতলা বা গ্রাউন্ড ফ্লোর। তো আমাদের সামনে একটা পোর্চ আছে, যেটা হচ্ছে আমরা আমাদের থ্রি ডি দিলাম। এই পোর্চটা হচ্ছে জাস্ট এই। এরপর এই জায়গা থেকে ঢোকার পরই হচ্ছে একটা লম্বা ডাইনিং কাম ড্রয়িং স্পেস থাকবে। এই অংশে হচ্ছে ড্রয়িং, আর এই পাশে ফ্রন্টের দিকে একটা বারান্দা আছে। এই কর্নারে একটা বেডরুম আছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ আছে ফ্রন্ট সাইডের দিকে, যেটা আমরা থ্রি ডি তে এতক্ষণ দেখলাম। রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই দশ ফিট। আর ডাইনিং কাম ড্রয়িং এর স্পেস আছে বেশ বড়। এটা মেজারমেন্টটা একটু হয়তো মিস্টেক হয়েছে দেয়াটা। তো এটা আছে চব্বিশ ফিট চার ইঞ্চি, আর পোস্টের দিকে হচ্ছে আছে বারো ফিট নয় ইঞ্চি ডাইনিং ড্রয়িং, বেশ লম্বা। আর এই কর্নারটা দিয়ে হচ্ছে দোতলায় যাওয়ার জন্য সিঁড়িটা। আর এর পাশেই হচ্ছে এই গ্রাউন্ড ফ্লোরে বা নিচতলার জন্য একটা টয়লেট রাখা হয়েছে, যেটা হচ্ছে আট ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। আর এই জায়গায় হচ্ছে দুইটা বেডরুমের মাঝখানে হচ্ছে কিচেনটা রাখা হয়েছে, এগারো ফিট বাই আট ফিটের একটা কিচেন রাখা হয়েছে। আর এর এই কর্নার দিয়ে হচ্ছে একটা বেডরুম রাখা হয়েছে বারো ফিট বাই এগারো ফিটের সাথে একটা বারান্দা অ্যাটাচ করা হয়েছে। দর্শকবিন্দু, এই হচ্ছে আমাদের আহ নিচতলার প্ল্যানিংটা, ফাংশনাল ব্যাপারগুলো। এরপরে আমরা সিঁড়ি থেকে উপরে আসার পরেই হচ্ছে তিনটা বেডরুম থাকবে, যার মধ্যে একটা হচ্ছে মাস্টার বেডরুম। সিঁড়ি থেকে ওঠার পরেই এই কর্নারে যদি পেছনের ডান কর্নারে আসি, সেক্ষেত্রে আমরা পাবো একটা মাস্টার বেডরুম, যেটা হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিট রুম। এটার সাথে একটা টয়লেট থাকবে সাত ফিট বাই সাড়ে চার ফিটের এবং একটা বারান্দা অ্যাটাচ থাকতেছে। আর ফ্রন্টের দিকে দুইটা বেডরুম থাকতেছে, একটা হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিট একটা বেডরুম, আর এর পাশেই হচ্ছে একটা দশ ফিট বাই নয় ফিট চার ইঞ্চি একটা ছোট একটা বেডরুম রাখা হয়েছে। আর এই কিছু অংশ হচ্ছে ছাদ রাখা হয়েছে ওপেন স্কাই। দর্শকবিন্দু, আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা এই এই টাইপের বাড়ি করতে চাচ্ছেন বা অল্প জায়গায় কিংবা বড় জায়গায় বাড়ি করতে চাচ্ছেন, তারা চাইলে মানিক ইঞ্জিনিয়ারিং এর থেকে আপনার বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন, অথবা আপনার বাড়িটা কিভাবে কি করতে যাচ্ছেন বা কেমন মেজারমেন্টের জমি আপনার আছে ওই অনুযায়ী কি রকমের করলে ভালো হবে, এই বিষয়ে আপনি যে কোনো পরামর্শ নিতে পারেন মানিক ইঞ্জিনিয়ারিং থেকে।